আমার রান্নাঘরের অবস্থা দেখেছো? এই দেখো, সরকারি কোয়ার্টার। হুম, আর কি বলবো। Good morning. তো মর্নিং ওয়াক করতে এসে হয়ে গেল মর্নিং ওয়াক। বৃষ্টি হচ্ছে কোচবিহারে, কালকে সারা রাত থেকে বৃষ্টি। বৃষ্টি হোক তো কি হয়েছে, টিপ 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 বৃষ্টি পড়ছে। এই ওয়েদারটা হেব্বি লাগে আমার, দারুণ লাগে। এইরকম বৃষ্টি বৃষ্টি ব্যাপারটা বেশ ভালোই লাগে। তো ওয়ার্কআউট করে এই যে দই আর একটু ব্রাউন ব্রেড নিয়ে বাড়ি ফিরছি। হেঁটে হেঁটে যেতে না আমার ভীষণ ভালো লাগে, হাঁটতে, হেঁটে হেঁটে যাবো আর এরকম বৃষ্টি পড়বে টিপ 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 টিপ, ভালো লাগে না বলো? ভালো লাগে। চলো বাড়ি বাড়ি ফিরি। কি সুন্দর না দেখো বাইরেটা, সামনেটা এত ভিড় কেন? প্রচন্ড ভিড়, বাজার করছে সবাই। ওখানটায় ভিড় কেন বলো তো? ওখানটায় ভিড় হয়েছে কারণ যেটা শুনলাম যে ওখানে নাকি ডাকাতি হয়েছে। ডাকাত নাকি একদম গ্রিল উঠিয়ে টুটিয়ে নিয়ে ঘরে ঢুকে সব চুরি করে ডাকাতি করে নিয়ে চলে গেছে। কি অবস্থা দেখো। আমার ঘর না আস্তাকুর, ঘরের থেকে কত নোংরা বেরোচ্ছে, মাত্র দুটো রুম থেকে বেরোলো এগুলো। আমি আজকে একজন দাদাকে নিয়েছি, সে দাদাই, আমি যখনই ঘর পরিষ্কার করতে হয় দাদাকে নিই, দাদা করে দেয়। তো ওই দাদাকে কিছু বলতে হয় না, শুধু বলি যে ঘরের ভেতরটা পরিষ্কার করা আছে, উনি করে দেয়। একটু গুছিয়েও রাখে আবার সুন্দর, যেটা যেখানে জিনিস সেখানে সুন্দর গুছিয়ে রাখে। কিন্তু আমার তো জিনিসটা একটু অগোছালো লাগে, সেটা আমি আবার পরে গুছিয়ে নেব। কিন্তু ওনার কাজ একদম সুন্দর, একদম কিচ্ছু বলতে হবে না, কিচ্ছু না, দরজা জানলা মুছে টুছে দিয়ে যাবে, সব করবে এ টু জেড, শুধু ওনাকে বলতে হবে কাজ আছে, করে দেবে। তো এই যে দেখো, এই দুটো ঘর করে দিয়েছে, বইপত্র সব কিছু সুন্দর করে মুছে টুছে আবার রেখে দিয়েছে, কিচ্ছু বলতে লাগে না। এখন ধরেছে ঠাকুর ঘর। আসছি।
কার্নিশ গোছানো হয়ে গেছে। আমার রান্নাঘরের অবস্থা দেখেছো? দেখো, এই হলো আমার রান্নাঘরের অবস্থা। কোচবিহারে তো বৃষ্টি মানে নামলে আর থামার নাম নেই, এমন বৃষ্টি হয় যে সে বৃষ্টি আর থামতে চায় না, যে কারণে আমার রান্নাঘরের অবস্থাটা এই, বুঝেছো? জল পড়ছে এই দেখো, টাপ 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 করে, বুঝেছো?
তো সেই তো তখন দেখালাম ওগুলো বেরিয়েছে, এগুলো হচ্ছে ঠাকুরঘর থেকে বেরিয়েছে। এখনও ডাইনিং বাকি আছে, রান্নাঘর বাকি আছে। আমি কত কিছু গুঁজে রাখি দেখেছো। তো যাই হোক, পরিষ্কার টরিষ্কার হলো ঘর দুয়ার, বেশ সুন্দর ঝাঁ চকচকে করে গেছে আমার ঘর দুয়ার। আমার আর ভিডিও করা হয়নি, আসলে আমি একটু গুঁজে রাখি জিনিসপত্র বেশি আর কি। আর উনি এমন পরিষ্কার করে না, বাচ্চার খেলনা ঝুড়ি টুড়ি টেডি ফেডি সব একদম ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে, এই জন্য সমস্ত কিছু নোংরা বেরিয়ে যায়। তো তারপরে সন্ধ্যাবেলা একটু বাজারে এলাম। বাজারে আসতে আমরা একটু বাজার করবো বলে বেরিয়েছিলাম, সবার সাথে এক এক করে দেখা হয়ে গেল। সবার সাথে দেখা হওয়ার পরে সবাই একসঙ্গে জোট হয়ে গেলাম, দিয়ে যে একটু ফুচকা খাওয়া হলো। তারপরে সবাই মিলে চলে গেলাম চা খেতে। চায়ের দোকানের পাশেই মিষ্টি দোকান, ছেলেরা আবার মিষ্টি খেতে ঢুকে গেল। মিষ্টি টিষ্টি খেয়ে আবার মিষ্টি দেওয়া নেওয়া হয়ে গেল। তারপরে গেলাম চা খেতে। তো চা খাচ্ছি, চা খেয়ে তারপরে বাড়ি ফিরবো। সবাই মিলেই আড্ডা দিতে না ভীষণ ভাল লাগে। আর অঙ্কিতারা তো কদিন পরে চলে যাচ্ছে বাড়ি, ট্রান্সফার হয়ে গেছে। তো দেখা হয়েছে, তো আমরা আর এই সুযোগ মিস করিনি। সবাই টুকটুক করে সব জায়গায়, সবাই যখন একসঙ্গে হলাম তখন সবাই মিলেই একসঙ্গেই আড্ডা মারা হয়ে গেল, বেশ সুন্দর হয়েও গেল।
কিসের চোখ?
কোনো প্ল্যান ছিল না, তো আড্ডা মারা হয়ে গেল বেশ। যাই হোক, চলো।
ভূতের চোখ? ভূতের চোখ কি হবে? কি করেছিস? কি কালার? ও মা, কি সুন্দর কালার করেছিস তো, বাহ! ভূতের চুলগুলো কালো, ভূতের একটা হাত গ্রিন, একটা হাত ব্ল্যাক, চুলগুলো ব্ল্যাক, তাহলে চোখগুলো ব্ল্যাক হবে। চোখগুলো পুরোটা ব্ল্যাক হবে না, বুঝেছো? ভূতের চোখ তো এটা, তাহলে রেড হবে, ভূতের চোখটা রেড হবে। এই শুধু গোলটা রেড করে দাও, গোলটা, আর বাকিটা ফাঁকা থাকবে।
হ্যাঁ, কেন?
হ্যাঁ, তাহলে ভূতের চোখ বোঝা যাবে না, শুধু ওইটা রেড হবে। হ্যাঁ ঠিক, রাইট, হুম ঠিক আছে। আর ভ্রুগুলো রেড করে দাও, আই ভ্রুগুলো, ব্যাস গুড। আর ঠোঁটটা কি কালার হবে?
বুঝি তো।
ঠোঁটটাও রেড হবে, ভূত, ভূতের ঠোঁট।
হুম,
হাসির কি হলো, হাসছিস কেন রে?
লিপস্টিক পরিয়েছি মনে হয়।
ভূত লিপস্টিক পরেছে, ভালো, ভালোই হয়েছে, ভালোই হয়েছে।
জামাগুলো, জামাটা
জামা তো পরে না ভূত, ভূত জামা পরে না।
এটা কি?
তো সবাই মিলে আড্ডা মারার পর বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে আমাদের রুটি তরকারি করলাম, মেয়ের জন্য খাবার বানালাম। সব কিছু করার পর মেয়েকে পড়তে বসিয়েছিলাম, এসে মেয়ে পড়ছিল, পড়ে যে আমি একটু লেখা লিখে দিয়েছিলাম, লিখছিল, বললো মা আমি লিখবো না এখন আর, আমি এখন একটু ছবি আঁকবো। তো ছবি আঁকতে বসেছে, আমার একটা ভূত এঁকে দাও। ভূত এঁকে দিয়েছি, যে ভূতের এখন কালার চলছে। এখন বলছে ভূতে একটা জামা, জামার কালারটা কী হবে? আমি বলছি ভূত তো জামা পরে না, ভূতের গায়ে হাড়গোড় থাকে, দাঁড়া আমি এঁকে দিচ্ছি। আবার এই যে হাড়গোড় আঁকছি দেখো। সারাদিন শুধু ভূত আর ভূত, কার্টুন ভূত দেখবে টিভিতে, কার্টুনগুলো লাগিয়ে দিই তো সব ভূত, সারাদিন ভূত ভূত, গল্প বললেও ভূত, খেতে বসলে গল্প বলবো ভূত, মানে ভূত যে কী ভালোবাসছে আমি বলতে পারবো না। আর আমারই রীতিমতো ভয় লাগে মাঝে মাঝে, এত ভূতের গল্প দেখে কী হবে কে জানে, ভয় না পেয়ে যায় ঘুম ঘুমোতে ঘুমোতে। ও ভয় পায় না। তো চলো এখনকার মতো এখানেই টাটা, পরে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। Good night.